পোষা আর বুনো গাধা, ছোট গল্প। দুটো গাধা ছিল। একটা ছিল মনিবের পোষা, সে বোঝা বইত। মনিব তাকে দুবেলা খেতে দিত, আর খেয়ে দেয়ে সে বেশ মোটাসোটা হয়েছিল। বুনো গাধা রোগা, তার কোনো মনিব ছিল না, বনে থাকত। যখন যা পেত তাই খেত। একদিন বুনো গাধা এলো পোষা গাধার কাছে। সে বলল, ভাই, তোমাকে দেখে আমার হিংসে হচ্ছে। পোষা গাধা বলল, কেন বলো তো? বুনোটা বলল, কেমন সুন্দর তুমি, নাদুস নুদুস শরীর, আর আমাকে দেখো, আমার শরীরটা কেমন রোগা পটকা। পোষা গাধা তার চেহারার প্রশংসা শুনে খুব খুশি হলো। বলল, হবে না, মনিব আমাকে কত খেতে দেয়, কত আদর যত্ন করে। বুনো গাধা ভাবে পোষা গাধা কত সুখে থাকে। আরেকদিন বুনো গাধা পোষা গাধাকে পথে যেতে দেখল, পিঠে তার মস্ত বড় বোঝা, সে হাঁটতে পারছে না। মনিব তাকে লাঠি দিয়ে গুঁতোচ্ছে। বুনো গাধা তার কাছে এসে বলল, না ভাই, তোমাকে আমি আর হিংসা করব না।